এক্সপ্লোসিভ ডিজাইনার শাড়ি দেখান আজকের ভিডিওটার মধ্যে ডিজাইনার খাতি থাকবে যেগুলো হ্যান্ডওয়ার্কের কাজ করা কারচুপের কাজ করা স্টোনের কাজ করা এখানে সব মিক্সড খাদ্যি দেখাবো আজকে শিফন খাদি দেখাবো মসলিন খাদি দেখাবো এবং সিল্ক খাদি দেখাবো সব শাড়ি কালেকশন থাকবে এই মধ্যে প্রত্যেকটা এক্সপ্লুসিভ সবচেয়ে ডিজাইনার খাদি থাকবে আজকের ভিডিওটির মধ্যে তো অবশ্যই ভিডিওটা শুধু দেখতে খুবই স্মার্ট একটা কালা লাইট লেভেলের মধ্যে একটি জিরো শেড এর মধ্যে থাকবে ইভেন আচলের প্যানেল দেখেন এখানে এখানে সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা কার্টিপ কাজ করা গাছদানের কাজ করা মিনাকারি এবং ফ্যাশনেবল খাদ্য আজকে এই ভিডিওটার মধ্যে যে খাদ্যগুলো আমরা দেখাচ্ছি প্রত্যেকটা হচ্ছে দুই হাজার পঁচিশের সবচেয়ে লেটেস্ট খাদ্য গুলো ডিজাইনের খাদ্যগুলো এই ভিডিওটার মধ্যে থাকবে এটার কালারটা দেখেন লাইট পেস্ট কালার খুব সুন্দর ম্যাচিং সুতার কাজ এবং রিয়েল অনেক কাজ আচলের প্যানেল এবং বডি ডিজাইন কলকাতা ডিজাইন খুবই সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা থাকে লিফেন ডোর গাউসিয়া মার্কেটের সাথে রুমেনশন রুমেনশনে চার ফালে আছে এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে শাড়িগুলো ঢাকা ঢাকার বাইরে থেকে নিতে পারবো একটা পার্টল কালার এটা তিন পার্টল কালার কপার জড়ি এবং মিনাকারের সুতার কাজ করা প্রত্যেকটা শাড়ি সুন্দর সিফুন খাদ্য অনেক শাড়ি দেখাবো আজকে এই ভিডিওর মধ্যে অনেক খাদ্য শাড়ি আমরা দেখাবো এটা গোল্ডেন কালারটা গোল্ডেনের মধ্যে গোল্ডেন জড়ির কাজ করা মিনাকারের সুতার কাজ করা মানে এত ফ্যাশনেবল আসলে প্যানেলটা থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি আমাদের শোরুমে চলে আসবেন এবং অবশ্যই চাপতালা শোরুমগুলোর মধ্যে চলে আসতে হবে আমাদের পূর্ণিমা শাড়ি চাপতালা শোরুমগুলোর মধ্যে আজকে কালেকশনগুলো আপনারা পাবেন এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা অনেক সুন্দর লতনা কাজ করা ফুল বরেটের মধ্যে লতনা কাজ করা থাকে প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর এটা গোল্ডেনটা গোল্ডেনের মধ্যে গোল্ডেন কাজ করা খুব সুন্দর গোল্ডেনের মধ্যে গোল্ডেন কাজ করা আসলের প্যানেল বরের ডিজাইন যারা ম্যাচিংয়ের মধ্যে চান এই সাইডে নিজে খুব সুন্দর আমরা এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র এখানে বিভিন্ন প্রাইজের কালেকশন আছে এটার জন্য প্রাইসগুলো বললাম না অতটা ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করলে প্রাইসগুলো জানতে চাইবেন এটা হচ্ছে শেডের মধ্যে একটু ডিজাইনের খাদ্য এটা এটা ফ্যাশনেবল ডিজাইনের একটা খাদ্য সবচেয়ে লেটেস্ট একটা কালেকশন এটা সবচেয়ে লেটেস্ট একটা কালেকশন প্রত্যেকটা কালেকশন সুন্দর এটা দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে শিফন মস্তিন প্রত্যেকটা শাড়ি ডিজাইন এটা হচ্ছে পিওর শিফনের মধ্যে চওড়া স্কিস্টনে কাজ করে একদম আর রিয়াল সরাস পুজো অনেক কাজ করা থাকবে এই সাইটে অনেক সুন্দর ডিজাইনগুলো কী করতে প্রত্যেকটা খানদানি খাদ্য এগুলো খানদানি শাড়ি যারা চান এই টাইপের শাড়িগুলো আমাদের শোরুম আসবেন শোরুম আজকে নিতে পারবেন এটা দেখেন এটাও চলে প্যানেল ঘরের ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট প্রত্যেকটা সুন্দর প্রত্যেকটা অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে ঢাকা ইলেকট্রেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নুর ম্যানশন আর নুর ম্যানশনের চারতাল হচ্ছে পুনে এটা কালারটা খুব সুন্দর কপার জুড়ি কাজ করে ডিজাইন এবং আঁচলের প্যানেল মাস্টার আঁচল করা আছে একটু মাস্টার টেপের কালার হ্যাঁ একটু মাস্টার টেপের কালার এই কালারটা দেখেন এটা পেঁয়াজি পিঙ্ক কালার এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল অনেক সুন্দর এটা হচ্ছে ডিপ মেরুন টেপ একটা কালার একদম ডিপ কলেজে মেরুনটা টেপ একটা কালার এটা হচ্ছে ডিপ কলেজে মেরুনটা টেপ একটা কালার খুব সুন্দর এটার কালারটা সুন্দর এটা চলিশ কালারটা এটা হচ্ছে অলিশ কালারটা খুব সুন্দর কিন্তু ডিজাইনগুলো কী করছে মাথা নষ্ট মাথা নষ্ট প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা অলিভ কালারটা সরি এটা হচ্ছে পেঁয়াজি টাইপের একটা কালার একটু লাইট পেঁয়াজি টাইপের কালার সম্পূর্ণ সরাস স্বরাষ্টণের কাজ বডি ডিজাইন আসলোর প্যানেল প্রত্যেকটা ফ্যাশনেবল খাদ্য যারা এই খাদ্যগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন ঢাকা রোড গাউসি মার্কেটের স্বাধীন প্যানসন আনুর ম্যানসিনী সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম